আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আজ ক্রিকেট ভক্তরা এমন এক ম্যাচ দেখল যা কিউই শিবিরের আত্মবিশ্বাসকে পুরোপুরি চুরমার করে দিয়েছে। 2026 টি-20 বিশ্বকাপের গ্রুপ ডির এই হাই ভোল্টেজ ম্যাচে নিউজিল্যান্ডকে আক্ষরিক অর্থেই উড়িয়ে দিল দক্ষিণ আফ্রিকা। এই লজ্জাজনক হারের পর কিউই অধিনায়ক মিচেল স্যান্টনারের চোখে মুখে ছিল কেবল হতাশা। ম্যাচ শেষে স্যান্টনার স্রেফ নিজের পরাজয় স্বীকারই করেননি, বরং দলের ব্যর্থতার যে ময়নাতদন্ত করেছেন তা শুনে ক্রিকেট বিশ্ব অবাক। আজকের ভিডিওতে আমরা স্যান্টনারের সেই বিস্ফোরক বয়ান এবং নিউজিল্যান্ডের তাসের ঘরের মতো ভেঙে পড়ার কারণ নিয়ে আলোচনা করব। টস হেরে যখন নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করতে নামল, তখন মনে হয়েছিল রানের পাহাড় গড়বে তারা। ফিন অ্যালেন আর মার্ক চ্যাপম্যানের শুরুটা ছিল ঝোড়ো। মাঠের চারদিকে ছক্কা চৌকার বৃষ্টি দেখে গ্যালারির দর্শকরা ভাবছিলেন আজ 200 পার হওয়া সময়ের ব্যাপার মাত্র। কিন্তু চ্যাপম্যান 48 রানে আউট হতেই বদলে গেল দৃশ্যপট। দক্ষিণ আফ্রিকার বোলাররা ম্যাচে ফিরতেই নিউজিল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। শেষ পর্যন্ত স্কোরবোর্ডে জমা হল মাত্র 175 রান। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্যান্টনারের কণ্ঠে ঝরছিল ক্ষোভ। তিনি বলেন, আজ আমরা যে ক্রিকেট খেলেছি তা স্রেফ হতাশাজনক নয়, বরং লজ্জাজনক। একসময় আমরা জয়ের ড্রাইভিং সিটে ছিলাম। চ্যাপম্যানের আউটের পর আমাদের মিডল অর্ডার যেভাবে ভেঙে পড়ল তা মেনে নেওয়া কঠিন। কেউ দায়িত্ব নিয়ে খেলতে পারেনি। স্যান্টনার সরাসরি নিজের পারফরমেন্সকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তিনি স্বীকার করেন যে তার ধীর গতির ব্যাটিং দলের মোমেন্টাম নষ্ট করে দিয়েছে। স্যান্টনারের ভাষায়, আমি আজ বড্ড ধীর গতিতে খেলেছি। আমার ডট বলের কারণে ড্যারেল মিচেলের উপর চাপ বেড়ে যায় এবং সে ঝুঁকি নিতে গিয়ে উইকেট হারায়। যেখানে আমাদের 220 রান হওয়া উচিত ছিল, সেখানে আমরা মাত্র 175 রানে থেমে গেছি। এই 40-50 রানের অভাবই শেষ পর্যন্ত আমাদের ডুবিয়েছে। বোলারদেরও রেহাই দেননি কিউই অধিনায়ক। পাওয়ার প্লেতে বোলারদের দিশাহীন বোলিংকে হারের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছেন তিনি। স্যান্টনার বলেন, আমরা ম্যাচটা শেষ বলে হারিনি, হেরেছি প্রথম 6 ওভারেই। 176 রানের পুঁজি নিয়ে লড়াই করতে হলে শুরুতেই উইকেটের দরকার ছিল, কিন্তু উল্টো এইডেন মার্করাম আর কুইন্টন ডিকক আমাদের বোলারদের কচু কাটা করেছেন। পাওয়ার প্লেতেই 183 রান দিয়ে দেওয়ার পর ম্যাচে ফেরার আর কোনো পথ খোলা ছিল না। বিশ্বকাপের সুপার এইটের দৌড়ে টিকে থাকতে হলে নিউজিল্যান্ডের সামনে এখন পাহাড় সম চ্যালেঞ্জ। 18 ফেব্রুয়ারি 2026-এ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে কিউইদের কেবল জিতলেই হবে না, জিততে হবে বিশাল ব্যবধানে। স্যান্টনার দলের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেছেন, এখন অতীত নিয়ে কান্নাকাটি করার সময় নেই। যদি আমরা এখনও আমাদের ভুল আর মানসিকতা না বদলাই, তাহলে বিশ্বকাপের পরের ধাপে যাওয়া আমাদের জন্য অসম্ভব হয়ে পড়বে। আজকের এই হার আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। বন্ধুরা, স্যান্টনারের এই বিস্ফোরক মন্তব্য আর নিউজিল্যান্ডের এই বিপর্যয় নিয়ে আপনার কি রায়? স্যান্টনারের মন্থর ব্যাটিংই কি হারের আসল কারণ? 18 তারিখ কি কিউইরা পারবে ঘুরে দাঁড়াতে? কমেন্ট বক্সে আপনার মতামত এনজেড কামব্যাক লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং 2000 বিশ্বকাপের সব খবরের জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।